প্রথম বিবাহে সাফল্য না পেলে দ্বিতীয় বিবাহ করা যাবে কি না, এমন কোনো বিশুদ্ধ হাদিস আছে কি? প্রথম বিবাহ না আপনি সাফল্য পেলেন না, দ্বিতীয় বিবাহ করবেন। বিবাহের মধ্যে আবার সাফল্য পাওয়া না পাওয়া বলতে আপনি কী বোঝাতে চেয়েছেন আমি জানি না। বৈবাহিক জীবনে যদি অশান্তিতে থাকে মানুষ থাকে, তাহলে সেক্ষেত্রে হুট করে ওই অশান্তি দূরের জন্য বিবাহ দ্বিতীয় বিবাহ নয়, বরং সে অশান্তি দূরের জন্য আপনি নানামুখী উদ্যোগ নিতে পারেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি স্টেপ আমাদেরকে বলেছেন, যেমন সেখানে নাসিহা থাকবে, উপদেশমালা থাকবে, শাসন থাকবে, অভিমান করা থাকবে, এরপরে আপনার উভয় পক্ষের গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায়, তাদের সহায়তায় আপনার নিজেদের মধ্যকার মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি বা সমস্যার জায়গাগুলোকে দূর করার চেষ্টা করার ব্যাপার থাকবে। এতেও যদি না হয় তারপরে সেটি বিপরীত বিকল্প চিন্তা আপনি করতে পারেন। আদারওয়াইজ আপনার একটু মনোমালিন্য হলেই আজকাল এরকম অনেকে বিকল্প চিন্তা করেন। যদিও দ্বিতীয় বিয়ে করার সাথে সাফল্যের কোনো সম্পর্ক নেই, কেউ প্রথম বিবাহে সুখী হওয়ার পরও দ্বিতীয় বিয়ে করতে পারেন, আর প্রথম বিয়েতে সুখী হওয়ার না হওয়ার ফলে দ্বিতীয় বিয়ে তিনি করতেই পারেন, এমন কোনো হাদিস থাকার প্রয়োজন নেই। বরং দ্বিতীয় বিয়ের জন্য প্রথম বিয়েতে ব্যর্থ হওয়ার তো কোনো শর্ত কোরআন হাদিসে দেওয়া হয়নি, বরং আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা তোমাদের যে কোনো নারীকে খুশি, মুসলিম নারীকে খুশি তোমরা বিয়ে করো, দুজন তিনজন চারজন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়েছেন সেটা তো আল্লাহ তাআলা দুই দিয়ে শুরু করেছেন। অতএব এখানে ব্যর্থ হলে তারপর দ্বিতীয় করতে পারবেন, ব্যাপারটি কিন্তু সেরকম নয়।